Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো আবার চলে আসলাম নিউ ভিডিও নিয়ে, আবার চলে আসলাম এন্টারটেনমেন্ট নিউজ নিয়ে, এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে। তো ভালো করেই জানো আমি এখন এই ধরনের কন্টেন্টই বেশি করছি। তো আজকে যার ব্যাপারে কথা বলতে চলে এসেছি, তারা শুধু যে মানে অ্যাক্টর অ্যাক্ট্রেস না, তারা বেঙ্গলি সিরিয়ালের খুব নামকরা, খুব জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী, কিন্তু তারা কিন্তু এখন আজকের দিনে খুব বড় ব্লগার। ফেসবুকে তারা খুব ভাইরাল, ইউটিউবেও তারা আছে। তো এখন তারা top blogger, one of the top blogger. আর তারপরে তারা কিন্তু এখন হিউজলি সাকসেসফুল, বিজনেসও তারা খুব সাকসেসফুল হচ্ছে। এখন রিসেন্টলি তারা হ্যান্ডব্যাগ কালেকশন লঞ্চ করেছে। আমি কথা বলছি রাজা গোস্বামী আর মধুবনী গোস্বামীর ব্যাপারে। তো অনেকেই তোমরা চেনো তাদেরকে, যারা স্টার জলসা দেখো, বেঙ্গলি সিরিয়াল দেখো, যারা টলিউডের সব নিউজ দেখো। তো রাজা আর মধুবনী তার কেরিয়ার স্টার্ট করেছিল ভালোবাসা ডট কম বলে একটা সিরিয়াল থেকে। সেটা স্টার প্লাস স্টার জলসায় হতো, সরি স্টার জলসায় হতো। ওটা প্রচণ্ড পপুলার একটা সিরিয়াল। তবে বিভিন্ন সিরিয়াল ওরা করেছে। তো আমার যেটা খুবই ভাল লাগে, আমার খুব খুব পছন্দের। আর এখন তারা হলো ব্লগার, এখন রীতিমতো তারা খুব successful bloggers and are successful in business, businessman and business woman, দুজনেই একসাথে করছে বিজনেসটা। আর খুব সুন্দর ফুটফুটে তার একটি সন্তান আছে কেশব। কেশব প্রচণ্ড কিউট, সরি, তবে যেটা বলছিলাম আর কি, কেশব প্রচণ্ড কিউট, কি সুন্দর। ফেসবুকে ওর ভিডিওগুলো খুব দেখি, আর ইউটিউবে ওদের ব্লগিং চ্যানেল আছে রাজা অ্যান্ড মধুবনী। সো এত মানে ওদেরকে ভালো লাগে, আমার পার্সোনালি প্রচণ্ড প্রচণ্ড ফেভারিট। আর মানে ওদের যেই মানে যত কটা ওরা সিরিয়াল করেছে, খড়কুটো সিরিয়ালটা তো খুবই পপুলার। রাজার যে অ্যাক্টিংটা এখন স্টার জলসায় one of the top most serial যেটা চলছে চিরসখা, চিরসখাতে রাজা গোস্বামী আছে, আর ওর ওয়াইফও একটু ছোট্ট ক্যামিওতে ছিল। তো ওদের আমার এতটা ভালো লাগে, কারণ they are so much like down to earth, এত সিম্পল, এত ডাউন টু আর্থ। আর আমি সবসময় এটাই বিলিভ করি যে যারা খুব মানে জীবনে সাকসেসফুল, জীবনে একটা ভালো জায়গায় গেছে কিংবা ভালো জায়গায় যারা মানে যাবে আর কি, তাদেরকে প্রচণ্ড ডাউন টু আর্থ হতে হয়, তাহলেই মানে সেই জায়গাটা পৌঁছানো যায় বলে আমার মনে হয়। সেটা ওদের মধ্যে খুব আছে। আর ও রাজা গোস্বামী যে পারফরমেন্সগুলো প্রত্যেকটা সিরিয়ালে, আমার মনে হয় ও অ্যাক্টিং করে, আমার এটা মনেই হয় না, মানে মনে হয় সো মাচ মানে ন্যাচারাল, মানে যেই কটা ক্যারেক্টার রাজা করেছে, রাজাদা করেছে, তো মনে হয় মানে সো ক্যাজুয়াল আর কি। আমরা যেমন মানে কারোর সাথে আমরা কথা বলি, বাড়ির লোকের সাথে যেইভাবে কথা বলি, পাড়ার লোকের সাথে যেইভাবে কথা বলি, ভেরি ভেরি ন্যাচারাল অ্যাক্টর। আমি বলবো Raja Goswami is very very natural actor. আর একটা হলো মধুবনী একটু স্টোরেজের প্রবলেম হচ্ছিল বলে একটু কেটে কেটে যাচ্ছিল। আর Madhubani, the same goes for Madhubani, মানে মধুবনী এত মানে ন্যাচারাল, মানে ওদের মধ্যে এটাই খুব প্লাস পয়েন্ট আছে যে প্রচণ্ড ওরা ন্যাচারাল পারফরমেন্স। আর তারপরে ওরা ব্লগিং করা শুরু করেছে, মানে এত সুন্দর ওদের ব্লগিং। আর রাজা আর মধুবনীর যেই কেমিস্ট্রিটা, মানে সেটাই একদম সাংঘাতিক দেখবার মতন। কিন্তু আমি এই ভিডিওটা এই জন্য করেছি, ওরা রিসেন্টলি একটা স্টেটমেন্ট দিচ্ছে, দিয়েছে স্টেটমেন্টটা, যেটা হলো যে দেখো এই সোশ্যাল মিডিয়াতে যারা এই সেলিব্রিটিরা আছে, যারা মানে আমিও সোশ্যাল মিডিয়াতে যতটুকু হোক ছোট্ট একটা আমার চ্যানেল আছে, তো সোশ্যাল মিডিয়াতে যারা আমরা কাজ করি, সোশ্যাল মিডিয়ার এই কথাটা ভুললে হবে না যে এই যে ট্রোলস, ট্রোলসের শিকার কে না হয়েছে, সবাই, ইভেন টপ টপ সুপারস্টার মেগাস্টাররা হয়েছে, ইভেন শাহরুখ খান, অমিতাভ বচ্চন, সবাই, কেউ বাদ পড়েনি এই ট্রোলার্স থেকে, ট্রোলিং থেকে, সবাই কিন্তু ট্রোল হয়েছে। তো ওরা খুবই মানে বিভিন্ন কারণে ওরা মানে ভীষণ মানে খুব জীবনটাকে খুব মানে উপলব্ধি করে, খুব সুন্দর করে জীবন কাটায়। আর ওরা অত কারুর অত মানে ওরা যেইটা মানে ওরা মন থেকে যেইভাবে জীবন কাটাতে চায় ওইভাবেই জীবন কাটায়। ওরা অত কারুর অত বেশি ইয়ে করে না, কে কি ভাবলো কে কি বললো, এই অ্যাটিটিউডটা একদম বেস্ট, এই অ্যাটিটিউডটা সবার মধ্যে থাকা উচিত। তো রিসেন্টলি এই মধুবনীর সাথে অনেক ট্রোলিং হয়, যেমন ওটা হেয়ার কালার করেছিল, ওই নিয়ে ট্রোলিং হয়েছিল। ইভেন মধুবনী বলেছিল বাচ্চা হওয়ার পর ও আর করবে না, ও হাউস ওয়াইফই থাকবে। তারপরে ও ক্যামিও করেছে স্টার জলসার এই সিরিয়ালটা, আবারও কাম ব্যাক করেছে, এই নিয়ে অনেক ট্রোল হয়েছে। তারপর রিসেন্টলি একটা ট্রোল হয়েছে, কারণ ওরা যে ব্যাগের হ্যান্ডব্যাগের লঞ্চ করেছিল, তো সেখানে তার আগের দিন একটা পোস্ট ওরা দিয়েছিল। দেখো আমরা আমরা জানি সোশ্যাল মিডিয়াতে যারা আমরা আছি, যারা ভিডিও করি, সেলিব্রিটি বলো এমনি মানুষ বলো, যে আমাদের title and thumbnail title and thumbnail দিয়ে কিন্তু আমাদের ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করতেই হবে। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু সেইভাবে মানে ভিউজটা অবভিয়াসলি আমরা এখানে কাজ করতে এসেছি, ভিউজ কামাতে এসেছি, তো the thing is that we have to attract our viewers. Even কোনো একটা কোম্পানি ক্ষেত্রে দেখো না, কোম্পানি লোগো বলো কিংবা the way presentation is very very important. তো যেইভাবে আমরা প্রেজেন্ট করবো তো সে ঠিক তখনই মানে আরো বেশি বেশি ভিউয়ার্স আমরা অ্যাট্রাক্ট করতে পারবো। তো ওরা একটা পোস্ট দিয়েছিল যেখানে এটা মনে হয়েছিল যে সেকেন্ড চাইল্ড এক্সপেক্টিং মধুবনী, এরকম একটা পোস্ট দিয়েছিল। মানে পোস্টে কিছু লেখা ছিল না, খুশির খবর। আর প্রথম প্রেগনেন্সির সময় যে ওরা ফটোটা দিয়েছিল যে যখন কেশব হওয়ার আগে, তো ওইটা আবার রিপোস্ট করে ওটা মানে দিয়েছিল, মানে ওটা একটা ইঙ্গিত দিচ্ছিল যে আবার একটা খুশ মানে ভালো খবর আর কি। তো ওইটা নিয়ে সবাই ভেবেছে হয়তো সেকেন্ড চাইল্ড। তো ব্যাপারটা হলো ওরা হ্যান্ডব্যাগ লঞ্চ করেছে, এটাই মানে সব ভিউয়ার্সদের সারপ্রাইজ ওরা দিতে চেয়েছে। তো এটার মধ্যে কোনো খারাপ কিছু নেই, এটা হলো লাইক মার্কেটিং প্রমোশন, মানে এটা আমাদের সবারই করতে হবে। মানে আমাদের যে টাইটেলগুলো দেবো, থাম্বনেলগুলো দেবো, এমন কিছু দিয়ে আমাদের ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করতে হবে। It's a part of our job, it's a part of our work. তো তারপরে এটারও ট্রোলের শিকার হয়েছে। তো রিসেন্টলি ওরা মানে ট্রোলার্সদের একদম দারুণ জবাব, আর মধুবনী একদম ট্রোলার্সদের কিন্তু দারুণ জবাব দিতে পারে, মানে সেটা আমার দারুণ লাগে যে যেইভাবে ও পজিটিভ অ্যাটিটিউড নিয়ে ট্রোলার্সদের জবাব দেয়। তো দিয়েছে, মানে মধুবনী সেই স্টেটমেন্টটা দিয়েছে, দুজন মিলে দিয়েছে যে যত বেশি ট্রোল করবে আমাদের এদিকে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু তত বেশি বাড়ছে, মানে তত বেশি ভিউজ হচ্ছে। তো তোমরা কি জানো ওরা ফেসবুক থেকে আসা মানে ব্লগিং করে এক মানে এক একটা রিলস ওরা পঁয়ত্রিশ হাজার করে কামাচ্ছে। Yes, thirty five thousand per reels, ভাবতে পারো? তো যত বেশি ট্রোল তত বেশি ব্যাংক অ্যাকাউন্টের টাকা ভরবে। ওদের এই পজিটিভ অ্যাটিটিউডটাকে আমি খুব স্যালিউট করছি, আর এরকম পজিটিভ অ্যাটিটিউড আমাদের সবার থাকা উচিত এই সোশ্যাল মিডিয়াতে। সে বড় বড় সেলিব্রিটি বলো, টেলিভিশন অ্যাক্টর অ্যাক্ট্রেস বলো, বাংলা সিনেমা বলো, বাংলা সিরিয়াল বলো, এবং টপ টপ বলিউড স্টার বলো, ট্রোলার ট্রোলের শিকার কিন্তু সবাই হবে। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে টিকে থাকার জন্য এই রকম পজিটিভ অ্যাটিটিউড, এরকম পজিটিভ অ্যাটিটিউড খুব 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 দরকার, তবেই গিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা টিকতে পারবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। চলো bye, take care, love you all. চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।